কণ্ঠে আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর কণ্ঠে আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর শহর গামে একই আওয়াজ যায় শোনা যায় রোজ এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ দেখে দেখে সিলমারো বাই মার কাদাড়ি পাল্লা দেখে দেখে সিলমারো বাই মার কাদাড়ি পাল্লা আমার মার্কা ঘাড়ি পাল্লা তোমার মার্কা হাড়ি পাল্লা ঝরসে বলো হাড়ি পাল্লা সবাই দেখে দেখে সিলমা রবাই মারকা দাড়ি পাল্লা দেখে দেখে সিলমা রবাই মারকা দাড়ি পাল্লা যোগ্য পার্টি যোগ্য নেতা আছে কি তোমার পাশে তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই একাল সেকাল পাবেন যিনি সেজন জই চাই সবাই লোককে ভোট দিব ইনশাল্লাহ দেখে দেখে সিলমারো বাই মার দাড়ি পাল্লা দেখে দেখে সিলমারো বাই মার দাড়ি পাল্লা কণ্ঠে আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর কণ্ঠে আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর আওয়াজ যায় শোনা রোজ এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ দেখে দেখে সিলমারো বাই মার্কা দাড়ি পাল্লা দেখে দেখে সিলমারো বাই মার্কা দাড়ি পাল্লা দেখে দেখে সিলমারো বাই মার্কা দাড়ি পাল্লা